হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ইউটিউবে একজন শ্রদ্ধেয় চাষি জানতে চেয়েছেন যে উনি গাড়িতে করে স্পন নিয়েছেন, যেখান থেকেই কিনে থাকুন না কেন, হয়তো সে নিজেই ক্যারি করেছেন বাসে করে, কিন্তু তারপরও কিছু স্পন ফেটে গিয়েছে। আমার এরকম একটা ভিডিও ছিল যে কুরিয়ারে স্পন নেওয়ার পরে ফেটে গেলে কি করণীয়। তো আপনি যেহেতু বাসে নিয়েছেন সেই ক্ষেত্রে ফেটে যেতে পারে, অথবা কেউ যদি পিক আপেও নিয়ে থাকে সেক্ষেত্রেও ফেটে যেতে পারে। এটা শুধুমাত্র কুরিয়ার বা যে কোনো মাধ্যমের গেলেই যে ফাটবে না এটা না, যে কোনো মাধ্যমে নিলেই ফেটে যেতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। সেক্ষেত্রে আপনি আসলে কি করবেন, জাস্ট এরকম একটা গাম টেপ আপনি ব্যবহার করবেন ফাটা জায়গাটাতে যখন আপনি সিল করে দিবেন। যদি বেশি গুঁড়ো হয়ে থাকে চাপে, সেক্ষেত্রে হাত দিয়ে একটু চেপে এভাবে রাবারটা বেঁধে নেবেন। বেঁধে জাস্ট যে পাশেই ফাটবে সেই পাশেই আপনি এরকম একটা গাম টেপ দিয়ে সিল করে দিবেন এবং ওই গাম টেপের উপরেই সুন্দর মতো যেখানে কাটার কাটার ভিডিও দেওয়া আছে, যেভাবে কাটার নিয়ম সেভাবে কেটে নেবেন। এতে আপনার উৎপাদনেরও কোনো সমস্যা হবে না, চাষের ক্ষেত্রেও সমস্যা হবে না। এছাড়া এমনও হতে পারে অনেক সময়, যেমন আমি আমার এই প্যাকেটটাকে দেখাচ্ছি, এটা কাটার পরে না লুজ মনে হয়েছিল যে পানি বেঁধে যাবে, আমি কিন্তু ঠিক কস্টেপ দিয়ে পুরোটা সিল করে দিয়েছি শক্ত করে, যাতে পানিটা না আটকায়। এটা আসলে কিছুটা নিজের টেকনিক, যে শুধুমাত্র ফেটে গেলেই যে আপনি এই ধরনের কস্টেপ বা গাম টেপ ব্যবহার করবেন, কস্টেপ বলতে ছোটটা বোঝায়, এটাকে গাম টেপ বলে, গাম টেপ ব্যবহার করবেন সেটা না। আপনার যদি কোনো প্যাকেট কাটার পরে মনে হয় যে না পিপিটা একটু খুলে আছে, পানি স্প্রে করলেই একদম ইজিলি ভিতরে চলে যাবে, সেক্ষেত্রেও আপনি গাম টেপ দিয়ে যখন আটকিয়ে দিবেন জিনিসটা সুন্দরভাবে লেগে থাকবে শক্তভাবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং যে কোনো সমস্যায় আমাদের পেজে নক দিয়ে রাখতে পারেন। শুধুমাত্র যে আমার কাছ থেকে স্পন নিলেই আমি সলিউশন দিব বিষয়টা এরকম না, আপনার চলার পথে চেষ্টা করব, সেটা যদি আমার সাধ্যের মধ্যে হয় আমি অবশ্যই জানিয়ে দেব। এবং এর মধ্যে আমার একজন উদ্যোক্তাও কিছুক্ষণ আগে ফোন দিয়েছেন যে কুরিয়ারে নেয়ার পরে কিছু ফেটে গিয়েছে। দুইটা সমস্যা একবারেই সমাধান হলো তার কুরিয়ারে এবং আরেকজনের বাসে ক্যারি করাতে স্পন ফেটে গিয়েছে। সেটাতে আপনার মন খারাপের কোনো কারণ নাই, জাস্ট এই গাম টেপটা ভালো করে দেখে রাখুন। এই গাম টেপটা দিয়ে আপনি যখন সিল করে দেবেন আপনার সমস্যার সমাধান হয়ে গেল। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টি চাহিদা মিটিয়ে তুলুন এবং অর্থনৈতিকভাবে নিজেকে ডেভেলপ করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।